সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে স্বাগত। আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি খুলনা অঞ্চলের সবচেয়ে বড় বধ্যভূমি গল্লামারী বধ্যভূমি স্মৃতিসৌধে। আমার পেছনে দেখছেন যে স্মৃতিসৌধের যে ফলকগুলো ছিল তা গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের এই সরকার পরিবর্তনের সময় এই এগুলোকে ভেঙে ফেলা হয়েছে এবং এখানে কারা কারা উদ্বোধন করেছিলেন তাদের নাম ছিল, এখানে কিছু ফলক ছিল, ভেঙে ফেলা হয়েছে। এই জায়গাটি দেখছেন দূর থেকে চারিদিক থেকে যে অনেক জায়গা, এখানে প্রস্তাব ছিল যে একটি মিউজিয়াম গড়ে উঠবে, মুক্তিযুদ্ধের জাদুঘর, একটি লাইব্রেরি, একটি অডিটোরিয়াম গড়ে উঠবে, কিন্তু সেটি করা হয়নি অজ্ঞাত কারণে। হয়তো এর জন্য বরাদ্দ দিয়েছিলেন বিগত সরকার। এবং এই যে স্মৃতিসৌধটি গড়ে তুলেছিলেন এটি মুক্তিযুদ্ধের চেতনার ধারক বাহক হিসাবে, অনেক স্মৃতি চিহ্ন হিসাবে এটি যেন মানুষ জানতে পারে, সেটা গড়েছিল গত বিগত সরকার। আহ আমরা এখানে দেখছি যে এখানে মানুষ, ছেলে মেয়েরা যারা পাশাপাশি বসবাস করেন তারা এখানে এসে সময় কাটাচ্ছেন। কিন্তু এখানে যে ভাব গাম্ভীর্য রক্ষা করার কথা ছিল, যেখানে এখানে একটা রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করার দরকার কথা ছিল, সেই রক্ষণাবেক্ষণের কোনো চিহ্ন আমরা দেখছি না। এখানে অরক্ষিত বলা যায় একটি স্মৃতি স্মৃতি সৌধ এখানে আছে, যেখানে মানুষ অবাধে এখানে চলাফেরা করছে তাদের ইচ্ছা মতো। এবং এখানে যে অনেক জমি পড়ে আছে সেটি অব্যবহৃত। এখানে আমরা কখনো কখনো দেখেছি মৎস্য খামার গড়ে উঠতে, কিন্তু সেটি আসলে এখন বিরান ভূমি, শুকনো ভূমি। দেখেন যেখানে অর্থ বরাদ্দ ছিল, কিন্তু অজ্ঞাত কারণে কেন সেই অর্থটিকে ব্যবহার করে এখানে একটা জাদুঘর তৈরি করা হলো না, কেন এখানে একটা মিউজিয়াম, কেন একটা লাইব্রেরি অথবা একটা অডিটোরিয়াম তৈরি করা হলো না, এই প্রশ্নের জবাব এখন হয়তো আমাদের দেওয়ার মতো কেউ নেই। যারা ছিলেন তারা চলে গেছেন এবং যারা আছেন তারা হয়তো এই জবাবগুলো দিবেন না। এখানে একটা জাতীয় পতাকা টানানো আছে দেখছেন, কিন্তু এটি আসলে কিভাবে এটাকে মেনটেন করা হচ্ছে, কারা এর দায়িত্বে আছে, কেউকে আমরা দেখছি না। এই স্মৃতিসৌধ এখানে একাত্তরের অসংখ্য শহীদ, হাজার হাজার শহীদ, লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা আমাদের, সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে এই আহ গল্লামারী শহীদ স্মৃতিসৌধ আমাদের এখানে রয়েছে। কিন্তু এই স্মৃতিসৌধটি আসলে সেই যেইভাবে এখানে আর এর সাথে আনুষঙ্গিক যে জায়গাগুলো রয়েছে, জায়গাগুলো ব্যবহার করে এখানে পূর্ণাঙ্গ একটি আমার মনে হয় যে স্মৃতিচারণ কেন্দ্র, মুক্তিযুদ্ধের স্মৃতি ধারণ কেন্দ্র, স্মৃতিচারণ এবং স্মৃতি ধারণ কেন্দ্র গড়ে ওঠার কথা ছিল স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও সেটি গড়ে ওঠেনি। এর জন্য এককভাবে আমরা কাকে বা দায়ী করব, কারণ অনেক সরকারই তো এই রাষ্ট্র পরিচালনা করেছেন। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, যারা এখানে ক্ষমতায় ছিলেন কেউই হয়তো সে ব্যাপারে তারা খেয়াল করেননি বা তারা মনোযোগ দিতে আগ্রহী ছিলেন না অজ্ঞাত কারণে, আমরা জানি না কেন। তো আজকে আমরা এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে এই বধ্যভূমি, সেই বধ্যভূমির স্মৃতি মানুষের মনে যাতে চিরজাগরিত থাকে, মানুষ যেন সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়, ভালোবাসা জানায়, তাদের ত্যাগ অবদানের প্রতি যেন মানুষ কৃতজ্ঞতা তার সাথে তাদেরকে স্মরণ করে। কিন্তু আর দুর্ভাগ্যের বিষয় সেটি আজকে ম্লান হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে যে এই অবস্থাটি হয়তো চললে এই স্মৃতিসৌধটি কখনোই না জানি ভেঙে ফেলে। বাংলাদেশে এখন মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিচিহ্ন এখন নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে, যাতে মানুষ আগামী প্রজন্ম জানতে না পারে এদেশের মানুষ কি মানে অবদান রেখেছিল মুক্তিযুদ্ধে এবং কত রক্ত, কত জীবনের বিনিময়ে, সেই ত্রিশ লক্ষ শহীদের জীবনের বিনিময়ে, এক সাগর রক্তের বিনিময়ে, তিন লক্ষ নারী সম্ভ্রমের বিনিময়ে যে অর্জিত স্বাধীনতা, সেই স্বাধীনতার গুরুত্বটা কি, এইটা উপলব্ধি যাতে মানুষ না করতে পারে সেই কারণেই এই এটিকে এগুলো সব নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। আমরা এখন আপনাদেরকে দেখাতে পারলাম, জানি না কতদিন এটা এই অবস্থায় থাকবে, বা এটি হয়তো এক রাতে দেখা যাবে এটাই আর নেই, এটাকে গুড়িয়ে দেওয়া হয়েছে, বা আমাদের জাতীয় স্মৃতিসৌধগুলো গুড়িয়ে দেওয়া হবে, আমরা জানি না, আশঙ্কা করছি। কিন্তু এটি আমাদের কাম্য নয়। আমরা সাধারণ নাগরিক, কোনো দল রাজনীতিক আমরা বা ঊর্ধ্বে থেকে আমরা দেশকে ভালোবাসি, আমরা মা মাটি মানুষকে ভালোবাসি। আমাদের কাছে এই দেশটা প্রাণের চেয়েও প্রিয়। যারা ত্রিশ লক্ষ প্রাণের বিনিময়ে এই দেশের প্রতি ইঞ্চি মাটি আমাদেরকে স্বাধীন করে মুক্ত করে দিয়ে গেছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতার সাথে তাদেরকে স্মরণ করতে চাই। মুক্তিযুদ্ধের স্মৃতিগুলো আগামী প্রজন্মকে জানাতে চাই এবং তারা যেন তাদের প্রতি শ্রদ্ধাশীল থাকে এবং সেটি তাদের যেন তারা বুঝতে পারে যে আমরা মুক্তিযুদ্ধ অর্জিত যে স্বাধীনতা, এটি কারো দয়ার দ্বারের ভিক্ষা দেওয়া না। আমাদের দেশের আশেপাশে অন্য অন্য যে রাষ্ট্রগুলি আছে তারা কিন্তু অনেকেই ব্রিটিশদের দেওয়া স্বাধীনতা তারা ভোগ করছে, দয়ার স্বাধীনতা দেওয়া। আমরা সেই দয়ার স্বাধীনতা ভোগ করছি না। আমাদের যুদ্ধ করে প্রাণের বিনিময়ে স্বাধীনতা অর্জন করতে হয়েছে একাধিকবার। সাতচল্লিশের যুদ্ধ, সাতচল্লিশের পরে আমাদের এই দেশে বা যে তেইশটি বছর, সেখানে দফায় দফায় বহুবার আমাদের প্রাণ দিতে হয়েছে, বহু আন্দোলন করতে হয়েছে ভাষার জন্য, স্বাধিকারের জন্য, স্বাধীনতার জন্য। সেইগুলির স্মৃতিগুলো, সেই স্মৃতিগুলো যেন সংরক্ষিত থাকে, সেই স্মৃতিগুলো যেন এইভাবে অবহেলায় হারিয়ে না যায়, অরক্ষিত না থাকে এবং এগুলো যেন ধ্বংস করে না ফেলা হয়, সেই আহ্বান আমরা রাখছি। আগামী এই দেশটিকে আমরা ভালোবাসবো, এই দেশ ও জাতির জন্য যারা অবদান রাখছেন তাদের সেই আত্মার প্রতি, সকল শহীদদের আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে আমরা আপনাদেরকে এই অনুষ্ঠানের এই পর্বটির এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।